কারণ হলো আমার হায়ার অথরিটির নির্দেশে আর্ম ফোর্স নিয়ে, 8-10 জন আর্ম ফোর্স নিয়ে, টিএসআর এর জওয়ান নিয়ে আমি আইছি। এটা আমার হায়ার অথরিটির নির্দেশ। হায়ার অথরিটি মানে ওসি সাহেব বলছেন আর কি।
হ্যাঁ, কি হয়েছে এত?
মৈত্রী, এখানে তো এমন কিছু না, এটা বাংলাদেশের পরিস্থিতির উপরে তো ডিপেন্ড করে আমাদেরকে এখানে ডিটেইন করেছেন আর কি, বিএসএফ এর সঙ্গে থাকার জন্য মৈত্রী ব্রিজের এখানে।
বাংলাদেশের ওই পারে এটা কোন জায়গা?
এপারে এটা রামগড়।
মানে যে কোনো সময় যে কোনো কিছু মানে আপনারা এইভাবে অ্যালার্ট আছেন?
যে কোনো সময় যে কোনো পরিস্থিতি। হ্যাঁ, অ্যালার্ট আছে। বিএসএফ সঙ্গে আমরা জয়েন্টলি কাজ করছি।
মানে বিএসএফ ওইভাবে তৈরি আছে?
হ্যাঁ, ওই বিএসএফ।